Hello everyone, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? Welcome to Eva's lifestyle. আমি ইভা, আরও একটি ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আশা করছি আমার আজকের ব্লগটি আপনাদের কাছে ভালো লাগবে। আপনাদেরকে নববর্ষের শুভেচ্ছা জানিয়ে আজকে আমি আমার ব্লগটা শুরু করতে যাচ্ছি। আমি জানি যে নববর্ষ অনেক আগেই শেষ হয়ে গিয়েছে, কিন্তু আমি যেহেতু আজকে আপনাদের সাথে নববর্ষের দিনে কি করেছিলাম সেই ব্লগটা শেয়ার করছি, তো ভাবলাম যে কেননা আরেকবার একটু করে আপনাদেরকে শুভেচ্ছা জানিয়ে দেই। পহেলা বৈশাখে মোস্ট অফ মানুষই দেখা যায় সকালবেলা পান্তা ভাত, তারপর হচ্ছে Elish mach নয়তো ভর্তা ভাজি এই ধরনের খাবার খেয়ে থাকেন। তবে আমি শুরু করলাম হচ্ছে বাকরখানি আর চা দিয়ে। আপনারা কে কিভাবে pohela boishak সেলিব্রেট করলেন? তো এবছর আমার সাথে যা হলো সেটা না হলেও পারতো। আমি তো দেখা যায় প্রতি বছরই মানে pohela boishak সেলিব্রেট করতাম, মানে ঘরে কোনো রান্না টান্না কোনো কিছুই করতাম না, কিন্তু মানে বাইরে যাওয়া, খাওয়া, তারপর জামা কাপড় সব কিছু নেওয়া, এগুলো সবই আমার হতো। এটা আমি হচ্ছে একদম বিয়ের পর থেকেই শুরু করেছি। তো বিয়ের পর পর দেখা যেত Puran Dhaka য় থাকতাম, রমনা পার্কের মানে আশেপাশেই তো মোস্ট অফ মজা, সেখানে যেতাম, আপুর বাসায় যেতাম, আমাদের বাসায় যেতাম, মানে ঈদের দিন যা করতাম সেম কাজটাই করতাম, তারপর সন্ধ্যার সময় বাসায় ব্যাক করতাম। তো এই ধারাবাহিকতা দেখা গেল লিয়ানা তিন চার বছর হওয়া পর্যন্ত চললো। তারপরে আর হচ্ছে Puran Dhaka র সাইডে যেতাম না, মানে অন্য কোথাও যেতাম, রেস্টুরেন্টে যেতাম কিংবা খোলামেলা জায়গায় যেতাম। কিন্তু এরপর কোভিড চলে আসলো, তো কোথাও বের হওয়া হতো না। সেই সাথে তো লাস্ট পাঁচ বছর রোজা, তারপর হচ্ছে গত বছরটা ঈদের পরপরই হচ্ছে বৈশাখ ছিল, তো সব মিলিয়ে আর কোনো মানে সেলিব্রেট করা হতো না। তো এবার ভেবেছিলাম যে মানে এবারও কোনো কিছু করব না, আমার এরকমই প্ল্যান ছিল। কিন্তু লাস্ট মানে বৈশাখের তিন চার দিন আগে হঠাৎ মনে হলো যে কেননা আমি ঘরে রান্না করি, যেহেতু কখনোই আমি বৈশাখের দিনে ঘরে স্পেশাল কোনো কিছু রান্না করিনি, তো এবার করি। তো ওই প্ল্যান করেই মানে আমি যে বললাম যে আড়ংয়ে গিয়েছিলাম কিছু টুকিটাকি জিনিস কেনার জন্য, তো সেটা তো আর হলো না।
তো আর কি করার, ভাবলাম যে ঘরে যেগুলো আছে সেগুলো দিয়ে আমি মানে টেবিলটা সেট আপ করবো, প্লাস হচ্ছে মানে খাবার সার্ভ করব। আচ্ছা, আমি হচ্ছে বাকি কথা পরে বলছি। আমি আজকে না বিয়েবাড়ি স্টাইলের সবজি রান্না করছি, তো এটার recipe টা আপনাদের সাথে শেয়ার করছি। প্রথমে হচ্ছে আমি একটু দারচিনি আর এলাচ দিয়েছিলাম তেলের মধ্যে, তারপর হচ্ছে শ্রেডেড করা চিকেন দিয়ে দিয়েছি। তো আমি তো রোজার সময় দেখিয়েছিলাম যে কিভাবে আমি চিকেনগুলো শ্রেডেড করে তারপর হচ্ছে ফ্রোজেন করে রেখেছিলাম। তো সেইটা হচ্ছে আমার মানে খাওয়া হয়নি, কিছু লেফট ওভার রয়ে গিয়েছিল, ভাবলাম সেটাই দেই। এরপরে হচ্ছে আদা রসুন বাটা দিয়ে আমি ভালো মতো হচ্ছে মিক্স করে নিয়েছিলাম যেন আদা রসুনের স্মেলটা চলে যায়। আর এখন দিয়ে দিলাম হচ্ছে মানে সবজি। ফুলকপিটা আগেই তো ফ্রোজেন করা ছিল। আর আমি এখানে হচ্ছে পেঁপে, গাজর এগুলোকে একদম হালকা একটু ভাপ দিয়ে নিয়েছিলাম লবণ দিয়ে, সেটা দিলাম। তারপর হচ্ছে ক্যাপসিকামটা তো কোনো কিছুই করা লাগে না, এমনিতেই দিয়ে দিতে হয়। আর হচ্ছে আপনারা চাইলে পেঁয়াজটাকে আগে তেলে একটু ভেজে নিতে পারেন চিকেনের সাথে, কিংবা এই যে আমি যে এখন দিলাম মানে এখনও দিতে পারেন। তারপর দিয়ে দিলাম সামান্য পরিমাণ লবণ আর একটু করে ধনিয়া গুঁড়া। এখন সব মশলার সাথে হচ্ছে সবজিটাকে আমি একটু ভেজে নিব। আর এই কাজটা হচ্ছে আপনারা একটু মিডিয়াম হিটে করবেন, একদম লো হিটে করলে না সবজিগুলো বেশি একদম গলে যাবে। আর এখন দিয়ে দিচ্ছি হচ্ছে আমি বাদাম বাটা। শুরুতে যে বাদামগুলো বাটলাম সেই বাদাম বাটাটা এখানে দিয়েছি। এখানে হচ্ছে পেস্তা বাদাম, সরি কাজু বাদাম, কাঠবাদাম আর পোস্ত দানা আমি একসাথে হচ্ছে বেটে নিয়েছি, সেই বাদাম বাটাটা এখানে দিলাম। আর বিয়েবাড়ির সবজিতে কিন্তু মানে মাস্ট বাদাম বাটাটা ইউজ করে, তো বাদাম বাটা দিলেই হচ্ছে এটার আসল টেস্টটা পাওয়া যায়, সেই সাথে হচ্ছে সবজিটা অনেক বেশি মানে ঠিক হয়। বাদাম বাটাটা মিক্স করে দিয়ে দিয়ে দিচ্ছি হচ্ছে মানে দুধ। এই রান্নাটা কিন্তু সম্পূর্ণটাই দুধে করতে হবে, কোনো এক্সট্রা পানি দেওয়া যাবে না। তো আপনারা চাইলে লিকুইড দুধ দিতে পারেন, আমি হচ্ছে পাউডার দুধ এক কাপ পানির মধ্যে মিক্স করে সেটাই দিয়েছি। এখন মিক্স করে দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব, মানে সবজিটা আরেকটু সফট হয়ে যাওয়া পর্যন্ত। আর এখানে না আমি হচ্ছে আজকে ফার্স্ট টাইম হচ্ছে শ্রেডেড করা চিকেন দিয়েছি। আর এই চিকেন মানে এভাবে দেওয়ার কারণে এটা এত বেশি গ্রেভি হয়েছে, আর আমার কাছে মনে হয়েছে আরও বেশি খেতে মজা হয়েছে। কারণ এমনি স্লাইস করা কিংবা জুলিয়ান কাটের চিকেন দিলে না পুরোটা হচ্ছে আপনার ভেজিটেবলটা চিকেনের ইয়াটা হয় না, মানে আপনারা একবার রান্না করলে বুঝতে পারবেন চিকেনগুলো একদম সব খুলে খুলে মানে ভেজিটেবলের মধ্যে ছড়িয়ে পড়েছিল, তো খেতে বেশ ভালো লেগেছিল। আর যখন দুধটা একটু বলক এসে হালকা হয়ে এসেছে তখন আমি কর্নফ্লাওয়ার গুলানো পানি দিয়েছি, যেন মানে অনেক বেশি গ্রেভি হয় আর কি। বিয়েবাড়ির সবজিটা কিন্তু অনেক বেশি গ্রেভি হয়, আর এই যে এরকম মানে মাখা মাখা হয়, চাইনিজ ভেজিটেবলের মতো না। চাইনিজটা যেমন মানে সবজিগুলো একটু মানে হাফ সিদ্ধ থাকে, কিন্তু বিয়েবাড়িটা হচ্ছে একদম পুরোই উল্টা, একদম সফট হয়ে মানে একটু মানে কি বলে ভর্তা টাইপ হয়ে যায় আর কি।
আর শেষে আমি দিয়েছি হচ্ছে মানে ঘি। ঘি দিলে এটার অথেন্টিক ফ্লেভারটা পাবেন। আর কাঁচামরিচও দিয়েছি, তবে এখানে কিন্তু গোলমরিচও ইউজ করতে হয়। আমার গোলমরিচ ইউজ করার কথা ভুলে গিয়েছিলাম, আপনারা গোলমরিচই দিয়ে দিবেন। যারা এভাবে সবজি রান্না করেন তারা তো জানেন, যারা করেন না তারা একবার ট্রাই করে দেখতে পারেন। এটা কিন্তু সাদা পোলাওয়ের সাথে খুব ভালো লাগে, সেই সাথে আমরা হচ্ছে রুটি পরোটা দিয়েও খেয়েছিলাম। তো যাই হোক, সবজি রান্না করে আমি চলে এসেছি আমার টেবিলটাকে একটু সেট আপ করার জন্য। যদিও তেমনই যে বললাম কোনো কিছুই কিনিনি। আমার এই ফ্লাওয়ার ভাসটা হচ্ছে একটা সাইডে ছিল, মানে ফ্লোরে। তো আমি ভাবলাম যে হঠাৎ করে এটার দিকে তাকিয়ে আমার মনে হলো যে আরে এটা তো দেখতে অনেকটা বৈশাখ বৈশাখ লাগছে, কারণ হচ্ছে সাদা লাল তারপর হচ্ছে একটু ব্লু কালার ছিল, আর রেড কালার ফ্লাওয়ার তো আমার আগে থেকেই ছিল। তো ভাবলাম যে কেন নাই এটা টেবিলের উপরেই বসিয়ে দেই, মানে বৈশাখের একটা লুক আসবে। আচ্ছা, বৈশাখ celebration নিয়ে যেটা বলছিলাম যে আমি তো প্ল্যান করেছিলাম ঘরে রান্না করব, আর যে গরম পড়েছিল মাঝখানে, তো ভাবলাম যে এই গরমের মধ্যে বাইরে আমি বের হব না, ঘরেই থাকবো। এর জন্য হচ্ছে আমি কোনো কিছুই কিনিনি আর তেমন কোনো কিছু প্ল্যানও করিনি। কিন্তু হঠাৎ করে মানে আগের দিন সন্ধ্যা থেকে দেখলাম যে বিভিন্ন জায়গায় হচ্ছে বৈশাখের মানে মেলা যেটা, সেটা অলরেডি শুরু হয়ে গিয়েছে। তারপর হচ্ছে সকালবেলা থেকে তো আমি মানে এক এক জায়গায় দেখছি যে মেলা হচ্ছে আর সবাই যাচ্ছে, ছবি পোস্ট করছে। তো এগুলো দেখে না আমার না খুব আফসোস হচ্ছিল যে আমি কেন বাইরে বের হচ্ছিলাম না। প্লাস যখন আমি দেখলাম যে মানে ফাইভ স্টার হোটেলগুলো, বিশেষ করে হচ্ছে প্যান প্যাসিফিক সোনারগাঁ, তে দেখলাম যে সেখানেও মেলা হচ্ছে, তাছাড়া হচ্ছে আবার ফ্রি এন্ট্রি। তো এটা দেখে তো মাথা আরও নষ্ট হয়ে গেল। ভাবলাম যে আহারে, যে গরমের কথা চিন্তা করে আমি বাইরে বের হওয়ার মানে প্ল্যান ক্যান্সেল করলাম, আর যদি জানতাম এখানে মানে এসব মানে ফাইভ স্টার হোটেলগুলো সহ সেলিব্রেট করছে, তাহলে তো আমি অবশ্যই বের হতাম, কারণ তখন তার গরম গরম লাগতো না। কিন্তু কি আর করার, যেহেতু আমার মানে কোনো কিছু নেই, আমি আর বের হইনি। তো আর এম বারবার বলছিল বাসায় যেটা আছে সেটা পরেই বের হও, কিন্তু ওই যে রান্না করার পরে আমি টায়ার্ড হয়ে গিয়েছি যে আর মানে আমি আর রেডি হব কখন আর বের হব কখন, বের হতে হতে দেখা যাবে সন্ধ্যা হয়ে যাবে, আর সন্ধ্যার সময় আমার আর বের হতে ইচ্ছেও করছিল না।
আমি আবার পরে ফোন দিছিলাম যখন।
এরপর যখন আমি দেখলাম যে আমার বাসার পাশে পিঙ্ক সিটির উল্টা দিকের একটা মানে পার্কে হচ্ছে আপনার বৈশাখী মেলা হচ্ছে, আর এত সুন্দর করে decoration করা ছিল, তো এটা দেখে তো মাথা আরও নষ্ট হয়ে গিয়েছে। তো এখন কি করার, মন মেজাজ খুবই খারাপ ছিল। তারপর হচ্ছে আমি যে এই রাইটিং বোর্ডটা কিনেছিলাম, তো ভাবলাম যে আজকে কেননা এটা মানে বের করি, যদিও এটাতে আজকে কোনো কিছু করব সেই প্ল্যানে আমি কিনিনি, কিন্তু আজকে মানে এটা দেখার পরে মনে হলো এটা কাজে লাগানো যেতে পারে। কিন্তু এখানে যে আমি মানে লিখবো সেটার হচ্ছে আপনার যে পেন, সেটাও আমি পাচ্ছিলাম না। সকালবেলা হচ্ছে আমি আরএমকে পাঠিয়েছি, ভাবলাম যে আমাদের এখানে যতগুলো মানে বুকশপ আছে সেখানে গিয়ে দেখো লাইব্রেরি পাও কি না। তো কোথাও গিয়ে সে হচ্ছে মানে এরকম মার্কার পেন পায়নি, প্লাস হচ্ছে চকও নেই যেগুলো দিয়ে ব্ল্যাকবোর্ডে লিখে। তারপর নাকি লোকটা বলল যে আপনি হচ্ছে এক কাজ করেন যে মানে কাপড় যে মানে জিনিসপত্র পাওয়া যায়, মানে কাপড়ের দাগ কাটার যে চক আপনি সেটা কিনে নিয়ে যান, সেটা দিয়ে কাজ চালানো যাবে। তো ওই হচ্ছে সেটাই কিনে নিয়ে এসেছে। আর আমি হচ্ছে ওইটা দিয়ে কোনো রকম করে একটু Shuvo Noboborsho লিখলাম। তো আমি কিন্তু এটার পেনটা সেদিন হচ্ছে মানে মিস্টার ডিআইওয়াই থেকেই নিতে পারতাম, কারণ সেখান থেকেই তো এটা কিনেছি, আর ওইখানে তো পেন পেন্সিল সব কিছুর অনেক কালেকশন আছে। তো আমার হচ্ছে মাথাতেই ছিল না। আর আমি তো ওই যে বললাম যে মানে আজকেই যে এটাতে কোনো কিছু লিখবো সেটার প্ল্যান করিনি, এর জন্যই আমার কি মোস্ট অফ কেনা হয়নি। এখানে হচ্ছে আমি গতকালকেই চিকেন রোস্ট রান্না করে রেখেছিলাম, সেটা আজকে গরম করে নিলাম, কারণ এত কিছু একদিনে আমার পক্ষে করা পসিবল না। এই যে দেখেন ছোট্ট একটা Elish mach বানিয়েছি আমি আজকে। তো আমি তো ওই যে বললাম যে আমি আজকে ফার্স্ট বার রান্না করছি বৈশাখ উপলক্ষে, তো আমি ভাবলাম যে Elish mach রাখবো। তো Elish mach তো বৈশাখের সময় মানে যে দাম, হাতি দেয়া যায় না। তো আমি হচ্ছে এর জন্য ভাবলাম যে ছোট হোক আর যাই হোক না কেন একটা Elish mach তো আমি আনবই। তো অনেক ছোট দেখে একটা Elish mach আনিয়েছি, তো সেটাই হচ্ছে এখন আমি ভেজে নিয়েছি। বৈশাখের প্রথম দিন সবাই মাটির হাঁড়ি পাতিলে খাবার সার্ভ করে, আর আমি করেছি হচ্ছে এগুলোতে। তো যাই হোক, মানে আমিও চেষ্টা করেছি বৈশাখের অথেন্টিক লুক দেওয়ার জন্য, মানে হোয়াইট অ্যান্ড রেড কালার, আমার ঘরে যা ছিল সেগুলোই বের করে নিয়েছি। আর এ হচ্ছে আমাদের আজকের বৈশাখের মানে আয়োজন, আলহামদুলিল্লাহ।
আজকে লিয়ানা বলবে আমি কি কি রান্না করেছি। Shuvo Noboborsho লিয়ানা।
Shuvo Noboborsho.
এখানে বলো কি কি করেছি মামুনি আজকে। কোনটা ফার্স্ট?
এটা হচ্ছে সাদা পোলাও, এটা হচ্ছে কাবাব আর সালাদ,
হুম,
এটা
বলো।
এটা হচ্ছে মুরগির রোস্ট, চিকেন একই জিনিস।
চিকেন রোস্ট, আচ্ছা একই জিনিস, হ্যাঁ। তারপর
এটা হচ্ছে কি
বলো, এটার নাম কি?
বিয়ে বাড়ির স্টাইলের সবজি।
জোরে বলো, শুনতে পাচ্ছি না তো।
এটা হচ্ছে শুটকি আর এটা Elish mach.
হুম। Shuvo Noboborsho ডিয়ার আর এম।
Shuvo Noboborsho. তো মজার মজার খাবার, কিন্তু বেশি খেতে পারবো না।
বেশি খাওয়া লাগবে না, দেখে পেট বড়।
আমার অবস্থা দেখেন, জামা কাপড় কিছুই পরিনি, শুধু একটু চুড়ি, তারপর ফিঙ্গার রিং, আর এক আঙুলে শুধু আমি একটু মানে ফলস নেল পরে চা নিয়ে ভাবলাম যে কেননা এভাবে আমি ফটোশ্যুট করি, একটু মেমোরি হিসেবে রাখা আর কি, নয়তো তো এবছর দেখা যাবে কোনো মেমোরি থাকবে না। তো যাই হোক, এটা হচ্ছে তার পরের দিন। আর এরপর হচ্ছে আমি আর কোনো কিছুই করিনি, আর আমার কোনো কিছু করতেও ইচ্ছে করছিল না, রেকর্ডও করতে ভালো লাগছিল না, মুড অফ হয়ে গিয়েছিল। আচ্ছা, লাস্ট ব্লগে আমি বেশ কয়েকটা কমেন্ট পেয়েছি মানে এটা সেটা নিয়ে, তবে হানিকম্বের মানে কড়াইয়ের ব্যাপারে হচ্ছে সবচেয়ে বেশি কমেন্ট পেয়েছি। তো একজন আপু তো একদম বলছিলেন এটা সম্পর্কে ডিটেলস বলার জন্য, তো আমি জানি না কয়জনের কমেন্টের রিপ্লাই আজকে দিতে পারবো। তো হানিকম্ব কড়াইটা আমি যেটা কিনেছি সেটা কিন্তু আমি চাইনিজটা কিনেছি, আর অরিজিনাল হানিকম্বের প্রাইস কিন্তু অনেক বেশি। তো আমি ভাবলাম যে এত দাম দিয়ে একটা না কিনে মানে ছোট দেখে একটা কিনি কম দামের মধ্যে। আমি হচ্ছে এই কড়াইটা আপনার হচ্ছে অলমোস্ট চার পাঁচবার ইউজ করেছি, আর এখনও পর্যন্ত কিন্তু চার পাঁচবারের মধ্যে একবারও আমার কোনো খাবার লেগে যায়নি। আমি তো রোজার শুরুতেই দেখালাম যে আমি সেটাতে আলুর চপ পেঁয়াজু ভেজেছি, খুব সুন্দর হয়েছে। তারপর বিভিন্ন ধরনের রান্নাও করি, তবে রান্না করার সময় হয় যেটা মানে কড়াইয়ের চারপাশটা হচ্ছে আপনার কালো হয়ে যায়, তবে সেটা যখন আবার আপনি ঘষে ঘষে ক্লিন করবেন তখন উঠে যায়। তো আমি অন্যান্য সিলভার কিংবা দস্তার কড়াই যেভাবে ক্লিন করি একদম তারের মাজনি দিয়ে ঘষে, এটাকেও ঠিক ওইভাবেই হচ্ছে ক্লিন করি। আর হচ্ছে ক্লিন করার পর তো আবারও রান্না করি, কিন্তু কোনো কিছু লেগে যায় না। সেই সাথে আমি যে স্টেনলেস স্টিলের স্প্যাচুলা আছে সেটা দিয়ে কিন্তু রান্না করি, কোনো সমস্যা হয় না। আর চাইনিজটাই যেহেতু এত ভালো, তাহলে কিন্তু অরিজিনালটা আরও ভালো হতে পারে, তবে চাইনিজের মধ্যেও ভালো খারাপ কোয়ালিটি আছে, আপনি একটু দেখে শুনে কিনবেন। আপনি বরং এটা করতে পারেন যে ছোট একটা আমার মতো চাইনিজ মানে কড়াই কিনে দেখতে পারেন, যদি ভালো হয় তাহলে আপনি সেম দোকান থেকেই আপনার যে সাইজটা রিকোয়ারমেন্ট আছে সে অনুযায়ী একটা কিনে নিতে পারেন। আর আমি এটা কিনেছিলাম চন্দ্রিমা সুপার মার্কেটের গ্রাউন্ড ফ্লোর থেকে, বাইশ সেন্টিমিটারের একটা কড়াই, প্রাইস নিয়েছিল সাড়ে ছশো টাকা। তো আমি হয়তো বা আজকের ব্লগে আর কারো কমেন্টে রিপ্লাই দিতে পারছি না, লাভলি আপুর কমেন্টটাও পড়া হলো না। সো আজকের ব্লগটি এখানেই শেষ করে দিব। Take care and always love yourself. আল্লাহ হাফেজ।